যদি আমার প্রিয় যুবক ভাইরা, আমার তরুণ ভাইয়েরা, আজকে তো আমরা দেখা যায় ইসলামকে আল্লাহর এই জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য আমরা রক্ত ঝরাই না, আমরা পৃথিবীতে তন্ত্রমন্ত্র বাস্তবায়ন করার জন্য যুবকদের রক্ত ঝরে। এজন্য আমি পরিষ্কার ভাষায় একটা কথাই বলি, বাংলার জমিনে যুবকদের যদি রক্ত ঝরতে হয় শুধুই মাত্র ইসলামের জন্য হবে, শুধুই মাত্র আল্লাহর জন্য হবে, শুধুই মাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের হেফাজতের জন্য যুবকদের রক্ত ঝরবে। আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য যুবকদের রক্ত ঝরবে। অন্য কোনো তন্ত্র, অন্য কোনো মন্ত্র বাস্তবায়ন করার জন্য কোনো যুবকদের রক্ত ঝরতে পারে না। রক্ত ঝরা বৈধ হবে, কথা কথা বুঝেন নাই? অন্য কোন তন্ত্রমন্ত্র বাস্তবায়ন করার জন্য যদি কোনো যুবক রক্ত ঝরায়, এটা কি আল্লাহর জন্য হলো? আল্লাহর জন্য হলো? তাহলে রক্ত দিয়েছেন আল্লাহ, শক্তি দিয়েছেন আল্লাহ, যৌবন দিয়েছেন আল্লাহ, এগুলা ব্যয় করতে হবে আল্লাহ তাআলার জন্য। আওয়াজ দিয়ে এখন ঠিক কি ঠিক না? মুহতারাম হাজরিন, আমাদের নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম চরিত্রের অধিকারী বানাইয়া পৃথিবীতে প্রেরণ করেছেন। আমাদের নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন বিশ্বস্ত, তিনি ছিলেন সত্যবাদী, তিনি ছিলেন আমানতদার, তিনি ছিলেন সবচাইতে বেশি সুন্দর, তিনি ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। কিন্তু বাংলার কিছু কুলাঙ্গার আছে, নাস্তিক আছে, আমার আপনার নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বিষোদগার করে, আমার আপনার নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটাক্ষ করে, প্রোপাগান্ডা করে, এমন নাস্তিক বাংলার জমিন আছে না নাই? মুহতারাম হাজরিন, আমরা অতীতেও দেখেছি আমার আপনার নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করা হয়েছিল, একটা লোকেরও শাস্তি হয় না। আসাদ নূরের শাস্তি হয়েছে? হয় নাই। মুফাসসিলের শাস্তি হয়েছে? হয় নাই। তাদেরকে সিস্টেমের মাধ্যমে মাধ্যমে তাদেরকে বাইরের রাষ্ট্রে পাচার করা হয়েছে। আওয়াজ দিয়ে এখন ঠিক কি ঠিক না? মুহতারাম হাজরিন, আমাদের পরিষ্কার ঘোষণা, আমাদের পরিষ্কার কথা, অন্তর্বলীন সরকারের দায়িত্ব যিনি আছেন ডক্টর ইউনূস সাহেব, আপনাদের কাছে আমাদের আবেদন যে অতীতে যারা আমার আপনার নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করেছে, সকলকে বাংলাদেশে আইনা বাইতুল মুকাররমের সামনে ফাঁসির কাষ্ঠে ঝুলানো আমরা চাই কি চাই না? এটা আমাদের আকুল আবেদন। এটা আমাদের কি দু চারটা নাস্তিকের যদি শাস্তি হইতো, অন্য কোন কুলাঙ্গার, অন্য কোন নাস্তিক আমার আপনার নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কথা বলার সাহস পেত না। পেত? তারা কোরআনকে সামনে আইনা কোরআনকে ছিঁড়ে ফেলে। এত বড় দুঃসাহস, এত বড় দুঃসাহস এই কোরআনের ব্যাপারে এই ধরনের কার্যক্রম তারা করতে পারে, তাদের শাস্তি আমরা দেখি না। তাদের শাস্তিও আমরা চাই কি চাই না?
রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাংলাদেশকে নাস্তিক মুক্ত করতে হবে। কি মুক্ত করতে হবে? নাস্তিক মুক্ত করতে হবে। মুহতারাম হাজিরিন, আমরা আপনার নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, আন্তর্জাতিক জীবনে, প্রত্যেকটা সেক্টরে আমরা আপনার নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাস্তবায়ন করা লাগবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি ঠিক না? প্রিয় হাজিরিন, কিন্তু আজকে আমরা আমল করি না। আজকে আমরা কি করি না? আমল করি না। প্রিয় হাজিরিন, আমলের পরিবেশ করেন, আমলের পরিবেশ করেন। আমি একটা আয়াত পড়ছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। আজকে আমরা রবকে ভয় করি? রবকে ভয় করি? রবের ভয় যদি আমাদের অন্তর করে থাকতো তাহলে অবৈধ কাজকর্ম করা কি সম্ভব? আমি আর আপনি যতই গোপনে থাকি, যতই সেবে থাকি, গুনাহ করা কি সম্ভব ছিল? আমার আপনার আমার আপনার অন্তরে রবের ভয় না থাকার কারণে আজকে আমরা গুনার মধ্যে আজকে আমরা নিমজ্জিত হয়ে আছি। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি ঠিক না? প্রিয় হাজিরিন, ইত্তাকুল্লাহ, ভয় করতে হবে কাকে? আওয়াজ দিয়া কন, আরো জোরে কন, ভয় করতে হবে কাকে? সেজদা করতে হবে কাকে? সেজদা পাওয়ার মালিক কে? আল্লাহ তাআলা ছাড়া আর কাউকে সেজদা দেওয়া যাবে? কোন মাজারে, কোন দরগাতে? আমাদের সমাজের কিছু মানুষ আছে বিভিন্ন মাজারে গিয়ে সেজদা দিতে পারেন, নাউজুবিল্লাহ। এটা সম্পূর্ণ শিরক। এটা সম্পূর্ণ কি? মাজার জিয়ারত করা ভিন্ন বিষয়, কিন্তু অনেককে আমরা সচক্ষে দেখেছি মাজারকে সামনে রাইখা সেজদা করতেছে, বলেন নাউজুবিল্লাহ। কত বড় মারাত্মক অপরাধ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিনতানে মুজিবাতান, ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ মাল মুজিবাতান, ক্বালা মান মাতা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালান নার ওয়া মান মাতা লা ইউশরিকু বিল্লাহি শাইআন দাখালাল জান্নাহ। আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটো জিনিস এমন আছে যে দুটো জিনিস দুটো জিনিসকে আবশ্যক করে নেয়। একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, এমন দুটো জিনিস কি আছে যে দুটো জিনিস দুটো জিনিসকে আবশ্যক করে নেয়? আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এমন অবস্থায় ইন্তেকাল করেছে যে তার আমলনামার মধ্যে শিরক আছে, তার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যায়। আর জোরে কন্যা নাউজুবিল্লাহ। আর যে ব্যক্তি এমন অবস্থায় ইন্তেকাল করেছে তার আমলনামার মধ্যে কোনো শিরক নাই, শিরকের গন্ধ নাই, আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাখালাল জান্নাহ, তার জন্য আল্লাহর তৈরি জান্নাত ওয়াজিব হয়ে যায়, অবধারিত হয়ে যায়। এজন্য শিরক মুক্ত ইবাদত করতে হবে। বলেন কি মুক্ত? শিরক মুক্ত ইবাদত করতে হবে, বেদাত মুক্ত ইবাদত করতে হবে, তাহলে আমরা জান্নাতের পথিক হতে পারবো। আর যদি শিরক যুক্ত ইবাদত করি, বেদাত যুক্ত ইবাদত করি, এই ইবাদত আমাকে আপনাকে জান্নাতে তো নেওয়া দূরের কথা, জাহান্নামে নিয়ে যাবে। কোথায় নিয়ে বলেন না? জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহু আকবার। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে তো সিরাতে মুস্তাকিমের উপর অটল থাকতে হবে। সিরাতে মুস্তাকিম কোনটা? আল্লাহর নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন একটা সোজা রেখা দিলেন। একটা রেখা দেওয়ার পরে দুই পাশে আরো কয়েকটা রেখা দিলেন। আল্লাহ নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ও আমার সাহাবায়ে কেরামরা, সোজা যে লম্বা রেখাটা দেখতেছো এটা হলো জান্নাতের পথ, এটার বাহিরে দুই পাশে যে সমস্ত রেখাগুলো দেখতে পাচ্ছ এগুলো সব জাহান্নামের পথ। আজকে আমাদের সমাজের পরিস্থিতি এটা মুহতারাম হাজিরিন, আজকে আমরা সিরাতে মুস্তাকিমের উপর চলতে পারতেছি না। কেন? চতুর্পাশে শুধু ফেরকা আর ফেরকা। একদিকে আমাদেরকে কাদিয়ানীরা আমাদেরকে ডাকেও, আসো আমাদের দিকে আসো, আমরা তো আহমদিয়া মুসলিম জামাত, আমরা তো মুসলিম, আমাদের দিকে আসো। আরব গ্রুপ শিয়া তারাও বলে আমাদের দিকে আসো, হিজবুত তাওহীদ তারা বলে আমাদের দিকে আসো, যারা মাজারে গিয়ে সেজদা করে তারাও বলে আমাদের দিকে আসো। মুহতারাম হাজরিন, যতদিন পর্যন্ত এই ধরনের ফেরকা যারা আছে তাদের দাঁত ভাঙ্গা জবাব না দিয়ে হক্কায়ে রব্বানি আলেম ওলামাদের দিক নির্দেশ অনুযায়ী জীবনযাপন না করব, ততদিন পর্যন্ত আমরা ফেরকা মুক্ত থাকতে পারবো না। সিরাতে মুস্তাকিম কোনটা? আহলে সুন্নাত ওয়াল জামাতের পথ। কিয়ামতের ময়দানে কিছু মানুষকে যখন জাহান্নামে দেখা হবে তখন তাদেরকে জিজ্ঞেস করা হবে, তোমাদেরকে সাকর নামক জাহান্নামে কেন নিক্ষেপ করা হয়েছে? তখন তারা বলবে, মা সালাকাকুম ফি সাকর ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। যখন তাদেরকে বলা হবে যে তোমাদেরকে সাকর নামক জাহান্নামে কেন নিক্ষেপ করা হয়েছে, তখন তারা বলবে, আমরা তো দুনিয়াতে মুসল্লি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজ পড়তাম না, মুয়াজ্জিন সাহেব পাঁচ বেলার আল্লাহু আকবারের ধ্বনি দিয়া পুরা এলাকা প্রকম্পিত করেছে, আমাদেরকে ডেকেছে, কিন্তু আমরা মুয়াজ্জিনের ডাকে আমরা সাড়া দিই নাই। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, এক নম্বর কারণ আমরা নামাজি ছিলাম না। দুই নম্বর ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, যারা অসহায়, হতদরিদ্র, গরিব, মিসকিন, ইয়েতিম, তাদেরকে আমরা খানা খাওয়াইতাম না। তিন নম্বর ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, যারা দোকানপাটে রাস্তাঘাটে বিভিন্ন অসার আলাপে লিপ্ত থাকত, আমরা তাদের সাথে অসার আলাপে লিপ্ত থাকতাম, গল্প গুজব করতাম। এই কারণগুলোর কারণে আমাদেরকে সাকর নামক জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এগুলো আমাদের মধ্যে আছে না নাই? নাম্বার এক, আমরা মুসল্লি ছিলাম না। আজকে আমাদের মসজিদ সুন্দর, মসজিদ আজকে ঝকঝক করে, কিন্তু মুসল্লির বড় অভাব। আওয়াজ দিয়ে এখন ঠিকই ঠিক না? আজকে মুসল্লি শূন্য মসজিদগুলো, প্রিয় হাজরিন, মসজিদ সুন্দর করলাম, মসজিদের খোরাক হচ্ছে মুসল্লি, কিন্তু আজকে আমরা নিয়মিত নামাজ পড়ছি না। সাহাবাই কেরাম তো মনে করতেন যারা নামাজ পড়বে না, পড়ে নাই, সাহাবাই কেরাম তাদেরকে কাফের মনে করতেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল সে যেন কুফরি করলো। বলেন নাউজুবিল্লাহ।
মুমিন এবং কাফেরের মধ্যে পার্থক্য করার একমাত্র মানদণ্ড হচ্ছে নামাজ। মানদণ্ড কি বলেন? নামাজ। আজকে আমরা মুসল্লি না, আমরা আবার যারা মুসল্লি, আমাদের পরিস্থিতি কি? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ তাআলা বলছেন কিছু কিছু মুসল্লি আছে তাদের জন্য ধ্বংস অনিবার্য। কেন? আমরা তো এ ধরনের মুসল্লি, নামাজে দাঁড়ানোর পরে দোকানপাটের হিসাব করি, এমন মুসল্লি আমরা। নামাজে দাঁড়ানোর পরে পরিবারের কি পরিস্থিতি সেটার হিসাব করি, সে চিন্তা সে চিন্তা ফিকির আমাদের মধ্যে থাকে। আমরা সেই কোয়ালিটির মুসল্লি, প্রকৃতপক্ষে মুসল্লি আমরা হইতে পারি নাই। এজন্য আল্লাহ তাআলা বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই নামাজ মানুষদেরকে সকল প্রকারের অশ্লীল কাজ থেকে বিরত রাখবে, সকল প্রকারের অন্যায় কাজ থেকে নামাজ মানুষদেরকে বিরত রাখবে। কিন্তু মুহতারাম হাজিরিন, আজকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কিন্তু সুদও খাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি ঘুষও খাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি টেন্ডারবাজিও করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি দুর্নীতিও করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি গীবত শাকায়াত চগলখড়িও করি, অশ্লীল যত কাজ আছে, অশ্লীল যত কাজকর্ম থাকতে পারে সেগুলোও করি। এমন কোয়ালিটির মুসলমান আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় নামাজ মানুষদেরকে সকল প্রকারের অন্যায় কাজ থেকে বিরত রাখবে। কিন্তু আজকে আমরা তো দেখি নামাজ পড়ি আবার গুনাহ করি। তাহলে বোঝা গেল আমাদের নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান অনুযায়ী, আল্লাহ নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি অনুযায়ী নামাজ না পড়ার কারণে নামাজের যে সমস্ত ফায়দা, নামাজ পড়লে যে সমস্ত উপকার, এই সমস্ত ফায়দা থেকে আমরা বঞ্চিত। আমরা কি বঞ্চিত? এই জন্য মুহতারাম হাজরিন, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। আমার যত ব্যস্ত থাকুক, আমার যত পেরেশানি, আমার যত পেরেশানি থাকুক, পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। হিম্মত করা যায় তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আজকে থেকে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। লাভটা কি হবে? قال النبي صلى الله عليه وسلم الصلاة عماد الدين من أقامها فقد أقام الدين ومن هدمها فقد هدم الدين। আল্লাহ নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হচ্ছে দ্বীনের স্তম্ভ। যে ব্যক্তি নামাজকে ঠিক রাখলো সে দ্বীনকে ঠিক রাখলো, আর যে ব্যক্তি নামাজ পড়লো না সে দ্বীনকে ধ্বংস করে দিল। এই জন্য মুহতারাম হাজরিন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি নিয়মিত পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সকল গুনাহ থেকে মুক্তি দিয়া দিবেন। আল্লাহ নবী বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেছিলেন, ও আমার সাহাবায়ে কেরামরা, তোমাদের বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, এই পুকুরের মধ্যে কোনো ব্যক্তি যদি দৈনিক পাঁচবার গোসল করে, তার শরীরের মধ্যে কোনো ময়লা আবর্জনা থাকতে পারে কিনা? সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর নবী, কোন ব্যক্তি যদি দৈনিক পাঁচবার গোসল করে তাহলে তার আর শরীরের মধ্যে কোনো ময়লা আবর্জনা থাকতে পারে না। আল্লাহর নবী বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবায়ে কেরামরা শোনো, যেই ব্যক্তি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তার আর কোনো গুনাহই থাকবে না। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। তাহলে নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকারের অন্যায় কাজ থেকে বিরত রাখবে। আজকে তো আমাদের সমাজের মধ্যে অন্যায়ের অভাব নাই, আওয়াজ দিয়ে এখন ঠিক কি ঠিক না? আজকে কয় তারিখ? কয় তারিখ? সামনের একটা তারিখ আছে, যুবক যুবতীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা তারিখ এবং স্মরণীয়, সেটা হলো চোদ্দই ফেব্রুয়ারি। সেটা কি বলেন? এটার নাম দেওয়া হয়েছে ভ্যালেন্টাইন্স ডে। ভ্যালেন্টাইন্স ডে তার মানে হলো বিশ্ব ভালোবাসা দিবস। নাউজুবিল্লাহ, বিশ্ব ভালো ভালোবাসা দিবস নাম দিয়েছে বিশ্ব ভালোবাসা দিবস। কিন্তু চোদ্দই ফেব্রুয়ারিরা ফেব্রুয়ারি যখন আসে, যুবক যুবতীরা যত ধরনের যত অন্যায়, যত অবিচার, জেনা ব্যভিচার থেকে যত অশ্লীলতা আছে, মদপান সহ জুয়া সহ যত আড্ডাবাজি আছে, যত খারাপ সিনারি আছে, সবগুলো সেদিন তারা কার্যক্রম ফলে। তাহলে এটা কি বিশ্ব ভালোবাসা দিবস না বিশ্ব বেহায়া দিবস? আরো জোরে কান। তাহলে চোদ্দ ফেব্রুয়ারি এটা বিশ্ব ভালোবাসা দিবস না বিশ্ব বেহায়া দিবস? এজন্য আমার প্রিয় যুবক ভাইরা, আমার তরুণ ভাইরা, হিম্মত করেন, চোদ্দ ফেব্রুয়ারির যে ভ্যালেন্টাইন্স ডে, এই নাম দিয়া মুসলিম যুবক যুবতীদেরকে অন্যায় পথে বিপদগামী করার জন্য, জাহান্নামের পথে নেওয়ার জন্য যে আয়োজন চোদ্দই ফেব্রুয়ারি হবে, এই চোদ্দ ফেব্রুয়ারির আয়োজনকে আমরা বর্জন করি। আমরা কি করি? রাজি আছেন তো ইনশাআল্লাহ? তাহলে চোদ্দ ফেব্রুয়ারি এই এলাকাতে অন্তত এই এলাকাতে কোনো ধরনের কোনো আয়োজন যেন না হয়, সর্বোচ্চ সতর্ক থাকা লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? তাহলে প্রিয় হাজরিন, এটা আমার প্রাসঙ্গিক আলোচনা। যেহেতু চোদ্দই ফেব্রুয়ারিকে কেন্দ্র করে এমন কোনো কাজ হয় না যেটা আপনি কল্পনা করতে পারবেন না। এই দিনকে কেন্দ্র করে হোটেলগুলো সুসজ্জিত করা হয়, বিভিন্ন পার্ক সুসজ্জিত করা হয়। কেন? এখানে যুবক যুবতীদের আড্ডা হবে। যুবক যুবতীদের কি হবে? আড্ডা হবে। অবৈধ প্রেম ভালোবাসা এটা অন্যায় পথে নিয়ে জেনার কাছাকাছি নিয়ে যাওয়া দেওয়ান ঠিক কি ঠিক না? এজন্য মুহতারাম হাজরিন, সকল প্রকারের অন্যায় কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে এবং সকল ধরনের অন্যায় অবিচার থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে ইনশাআল্লাহ। আরেকটা বিষয় হলো প্রিয় হাজরিন, আজকে আমাদের সমাজের পরিস্থিতি অত্যন্ত নাজুক, অত্যন্ত কি নাজুক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানযুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। ওয়াল তানযুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, প্রত্যেকটা মানুষকে ভাবা উচিত, প্রত্যেকটা যুবককে ভাবা উচিত, প্রত্যেকটা যুবতীকে ভাবা উচিত পরকালের জন্য সে কি প্রেরণ করতেছে। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর খবর তিনার কাছে আছে। আমি আর আপনি যতই গোপনে গুনাহ করি না কেন, আমি আর আপনি যতই সেবে গুনাহ করি না কেন, দুনিয়ার কেউ যদিও না দেখেন, সেটা দেখেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুর খবর জানেন, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন। ও আমার মুহতারাম হাজির, একটু চিন্তা করিয়া দেখেন না, আমার মতো আপনার মতো কত যুবক আজকে বাইক অ্যাক্সিডেন্টে মারা যায়, কত যুবক সিএনজি অ্যাক্সিডেন্টে মারা যায়। ও আমার মুহতারাম হাজরিন, আল্লাহু আকবার। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, আল্লাহু আকবার, কেউ এক মুহূর্ত আর থাকতে পারবে না এই দুনিয়াতে। এই জন্য মুহতারাম হাজরিন, দুনিয়া থেকে একদিন আমাদেরকে বিদায় নিতেই হবে। কিন্তু একটু চিন্তা করিয়া দেখেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে পঞ্চাশ বছর একটা জীবন দান করেছেন, ষাট বছর একটা জীবন দান করেছেন, চল্লিশ বছর একটা জীবন আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইছেন কেন? রবের গোলামি করার জন্য, রবের ইবাদত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। কিন্তু মুহতারাম হাজরিন, আজকে আমরা রবের গোলামি বাদ দিয়া দিলাম, আজকে আমরা নামাজ পড়তেছি না, আজকে আমরা সঠিকভাবে রোজা রাখতেছি না। আল্লাহু আকবার, আজকে আমরা কথায় কথায় মিথ্যা কথা বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন কার গোলামি করার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান অনুযায়ী আমাদেরকে চলাফেরা করতে হবে। আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে, প্রত্যেকটা সেক্টরে আল্লাহ এবং আল্লাহর রসুলের আদর্শকে, আল্লাহ এবং আল্লাহর রসুল যেই পদ্ধতিতে আমাদেরকে করার জন্য করেছেন সেই পদ্ধতিতে করা লাগবে কি লাগবে না? আল্লাহর এই জমিনে যতদিন পর্যন্ত আল্লাহ তাআলার দিন কায়েম হবে না, যতদিন পর্যন্ত ইসলামী হুকুমত কায়েম হবে না, ততদিন পর্যন্ত পৃথিবীর বুক থেকে আল্লাহু আকবার শান্তির আশা করা যাবে না। যদি পৃথিবীর মানুষ যদি শান্তি থাকতে চায়, আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে, আল্লাহর এই জমিনে আল্লাহর বিধানগুলোকে প্রতিষ্ঠিত করতে হবে। যদি আল্লাহর এই জমিনে আল্লাহর দিন যদি প্রতিষ্ঠিত করা যায়, ইসলামকে যদি ক্ষমতায় নেওয়া যায়, তাহলে এই বাংলাদেশ হবে আল্লাহু আকবার একটি শান্তিপূর্ণ একটা বাংলাদেশ। ইসলাম ছাড়া পৃথিবীর কোথাও শান্তি আসে নাই। আমরা যতই বলি, শান্তির বাণী যতই আমরা শোনাই, আল্লাহর এই জমিনে আল্লাহর দিন যতদিন পর্যন্ত কায়েম হবে না, বাংলাদেশে শান্তি আসবে না। কল্পনা করা যায়? যতদিন পর্যন্ত পৃথিবীর বুকে খেলাফত ছিল ততদিন পর্যন্ত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ, সকল পেশার মানুষ শান্তিতে বসবাস করার সুযোগ পেয়েছে। যখন থেকে খেলাফত বিতাড়িত হয়েছে, মুহতারাম হাজরিন, কেউ আর শান্তিতে নাই। আজকে মুসলমানরা শান্তিতে নাই, আজকে ইহুদিরা শান্তিতে নাই, খ্রিস্টানরা শান্তিতে নাই, বৌদ্ধরা শান্তিতে নাই, হিন্দুরা শান্তিতে নাই। কিন্তু আল্লাহর এই জমিনে যতদিন পর্যন্ত খেলাফত ছিল, ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষ শান্তিতে ছিল। আওয়াজ দিয়া বলেন ঠিক ঠিক না? এই জন্য মুহতারাম হাজরিন, আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য কারা কারা প্রস্তুত আছেন, আল্লাহকে দুহাত তুলে দেখায়া দিন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহর এই জমিনে আল্লাহর দিন যখন কায়েম হয়ে যাবে, আর বাংলাদেশের মধ্যে দুর্নীতি থাকবে না, লুণ্ঠন থাকবে না, এরকম ভাবে অন্যায় অবিচার থাকবে না, শিরক বেদাত মুক্ত সমাজ যদি গড়তে হয়, সুদ ঘুষ মুক্ত সমাজ যদি গড়তে হয়, দুর্নীতিবাজ মুক্ত যদি সমাজ গড়তে হয়, আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করা ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। আওয়াজ দিয়ে বলেন ঠিক কি ঠিক না? এজন্য আল্লাহর এই জমিনে আল্লাহর দিন যদি কায়েম করতে হয়, আমার প্রিয় যুবক ভাইয়েরা যারা আছেন, আপনাদেরকে অগ্র ভূমিকা পালন করতে হবে। হক্কানি রব্বানি আলেম ওলামাদের পরামর্শ অনুযায়ী যদি আপনারা যদি চলেন, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। কোন কারা কারা চায় আল্লাহকে দুহাত তুলে দেখায়া দেন। আমরা শান্তি চাই তো, ইসলামের বাংলাদেশ চাই তো? মোহতারাম হাজিরিন, ইসলামী বাংলাদেশ যদি আমরা চাই, সর্বপ্রথম আমাদেরকে প্রকৃত ইমানদার হওয়া লাগবে। আমাদেরকে প্রকৃত ইমানদার হওয়া লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজি হওয়া লাগবে, মুত্তাকি হওয়া লাগবে, ফরহেজগার হওয়া লাগবে, তাহাজ্জুদ গুজার হওয়া লাগবে, জিকিরকারী হওয়া লাগবে। এই কোয়ালিটির ইমানদারদের মাধ্যমেই সম্ভব আল্লাহর এই জমিন আল্লাহর দিন কায়েম করা। আল্লাহর দিনের কথা মুখে বললে হবে না, আল্লাহর দিন কায়েমের কথা যতই আমি আর আপনি মুখে বলি না কেন, আল্লাহর এই জমিন আল্লাহর দিন কায়েম হবে না যতক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার না হবেন, যতক্ষণ পর্যন্ত আমলে সালিহা না করবেন। ইমানদার হওয়ার পরে আমলে সালিহা যখন করবেন, আল্লাহর এই জমিন আল্লাহর দিন কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে ইমানদার হওয়া লাগবে, প্রকৃত ইমানদার। দুই নম্বর ওয়ামিলুস সালিহাত, ওয়ামিলুস সালিহাত, আমাদেরকে নেককার হইতে হবে, ভালো কাজগুলো করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সমস্ত আদেশকে পালন করার জন্য বলেছেন সে সমস্ত আদেশগুলোকে পালন করতে হবে, যে সমস্ত কাজ থেকে নিষেধ করেছেন সে সমস্ত সকল কাজকে বর্জন করতে হবে। এজন্য হিম্মত করা যায় তো ইনশাআল্লাহ যে আজকে থেকে আমি সুদ খাবো না, আজকে থেকে ঘুষ খাবো না, আজকে থেকে পরকীয়া করবো না, আজকে থেকে অবৈধ রিলেশন রাখবো না, আজকে থেকে অন্যায় কাজের সাথে জড়িত হব না, আজকে থেকে ইনশাআল্লাহ ইয়াবার সাথে জড়িত হব না, গাঞ্জার সাথে জড়িত হব না, ফ্রি ফায়ারের সাথে জড়িত হবে না, টেন্ডারবাজির সাথে জড়িত হবে না। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এগুলা যদি মুক্ত সমাজ করেন, আস্তে আস্তে যদি জীবন পরিবর্তন করেন, ইনশাআল্লাহ রাষ্ট্রের ভিতরে শান্তি আসবে, আশা করা যায় ইনশা। আমার ঘর ঠিক করতে হবে, আমার ঘর ঠিক করতে হবে, সমাজ ঠিক করতে হবে, মহল্লা ঠিক করতে হবে। এই জন্য মুহতারাম হাজরিন, সুদ মুক্ত সমাজ গড়তে হবে, সুদ মুক্ত সমাজ গড়তে হবে, ঘুষ মুক্ত সমাজ গড়তে হবে, ইয়াবা মুক্ত সমাজ গড়তে হবে, গাঞ্জা মুক্ত সমাজ গড়তে হবে। আওয়াজ দিয়ে এখন ঠিক ঠিক না? আজকে আমাদের সমাজের মধ্যে ইয়াবা আসেনি, গাঞ্জা আসেনি, কম না বেশি? প্রত্যেকটা বাড়িতে আছে মনে হয়। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। প্রিয় হাজরিন, আমার যুবক ভাইয়েরা, আমার তরুণ ভাইয়েরা, যারা এই ধরনের কার্যকলাপের সাথে জড়িত, তাদের পরিস্থিতি একটু দেখেন। তাদের পুরো জীবনকে তারা ধ্বংস করে দিচ্ছে, চরিত্র ধ্বংস করে দিচ্ছে, যৌবন শেষ করে দিচ্ছে। এই যৌবন দান করেছেন কে? যৌবন দান করেছেন কে? রক্ত দান করেছেন কে? শক্তি দান করেছেন কে? এই যৌবন, যৌবনের খেয়ানত করা যাবে না। এই শক্তিকে শক্তি দিয়েছেন, যৌবন দিয়েছেন, অন্যায়ভাবে এগুলা বিপদ অন্যায় পথে ব্যয় করা যাবে যাবে না। তো আল্লাহর এই জমিন, আল্লাহর দিন কায়েম করার ক্ষেত্রে আমাদের কি করতে হবে? অগ্রগতি পালন করতে। তাহলে আরো জোরে কান, যৌবন দান করেছেন কে? শক্তি দিয়েছেন কে? ক্ষমতা দিয়েছেন কে? এগুলা কার জন্য ব্যবহার করতে হবে? আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য।